আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাগতম আপনাকে YouTube channel Atika Tasnim health care এবং ফেসবুক পেজ শেখ হাবিবুর রহমানের। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম, যেটির নাম কার্ডিয়াক অ্যারেস্ট। কার্ডিয়াক অ্যারেস্ট এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি এর সময় মতো এবং সঠিকভাবে চিকিৎসা না হয় এবং সময় মতো চিকিৎসা কেন্দ্রে উপস্থিত না করা হয়, একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। সাধারণভাবে সবাইয়ের আমাদের জেনে রাখা দরকার যে কার্ডিয়াক অ্যারেস্টের সাধারণ কিছু লক্ষণ, যেমন বুকে ব্যথা ও অস্বস্তি অনুভব করা, মাথা ঘোরা, হঠাৎ জ্ঞান হারিয়ে ফেলা, অজ্ঞান হয়ে যাওয়া এবং শ্বাস নিতে কষ্ট হওয়া। যদি এই রকম কোনো রোগী কারোর সামনে পড়ে যায় যে তাকে এই লক্ষণগুলো, এই সিমটমসগুলো আপনি দেখলেন, তো আপনি সঙ্গে সঙ্গে রোগীর কাছে পৌঁছে যান। রোগীর কাছে পৌঁছে গিয়ে তাকে আপনি জিজ্ঞাসা করুন যে আপনি এখন কেমন বোধ করছেন, আপনার কি কোনো অসুবিধা হচ্ছে? যদি কথা না বলে, সঙ্গে সঙ্গে আপনি তার পালস চেক করুন। যদি আপনি পালস না পান, সঙ্গে সঙ্গে তার বুকেতে পাম্প আরম্ভ করুন। তার হৃৎপিণ্ডেতে পাম্প আরম্ভ করলে কার্ডিয়াক অ্যারেস্ট রোগী তার যে অচল হার্ট, আসলে কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে যে চলন্ত হার্টটা, হৃদস্পন্দনটা হঠাৎ বন্ধ হয়ে যাওয়া। যদি এই হার্টেতে পাম্প করা যায় তাহলে এই হার্টটা আবার অচল হার্টটা যেটা অচল হয়ে গিয়েছিল সেটা সঙ্গে সঙ্গে সচল হয়ে যাবে। তাহলে আপনি পাম্প করুন। এক্ষেত্রে আপনার করণীয় যে এই রকম রোগী যখন আপনি দেখবেন, তখন আপনি প্রথমে যেটা সাময়িকভাবে আপনার সাধারণভাবে যেটা করণীয় সেটা হলো একটা সমতল জায়গাতে রোগীকে আপনি শুইয়ে দিন। সমতল জায়গাতে রোগীকে শুইয়ে দেওয়ার পরে তাকে সিপিআর আরম্ভ করুন এবং যত দ্রুত সম্ভব অ্যাম্বুলেন্স ডেকে তাকে চিকিৎসা কেন্দ্রে যাওয়ার জন্য তড়িঘড়ি ব্যবস্থা নিন। কারণ যদি সঠিক এবং সময় মতো চিকিৎসা কেন্দ্রে না পৌঁছানো যায়, তো এই কার্ডিয়াক অ্যারেস্ট রোগী যার হার্ট বন্ধ হয়ে গেছে, হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে, এটা আর সচল করা সম্ভব হবে না।
তাই এই সম্পর্কে সকলেকে সচেতন করা এবং সচেতন হওয়া আমাদের একটা দায়িত্বের মধ্যেই পড়ে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ আমাদের সকলেরই দায়িত্ব এই কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে সচেতনতা বৃদ্ধি করা, যাতে আমাদের সামনে কোনো রোগী যদি এরকম পরিস্থিতিতে পড়ে যায় তাকে আমরা তৎক্ষণাৎ দ্রুত সিদ্ধান্ত নিয়ে চিকিৎসকের শরণাপন্ন হতে পারি বা কোনো চিকিৎসা কেন্দ্রে নিয়ে যেতে পারি। তাই এই ভিডিওটা যদি ভালো লাগে আপনি শেয়ার করুন, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিন, যাতে কার্ডিয়াক অ্যারেস্টের সাধারণ এবং একেবারে সাময়িকভাবে কী করণীয় সেটা যাতে মানুষ বুঝতে পারে। আর আমার এই ভিডিওটি আপনি লাইক এবং শেয়ার করে অপরের কাছে পৌঁছে।